ভাই, কি অদ্ভুত না, কালকের এক্সামটার পর নাকি আমাদের কলেজ লাইফটাই শেষ হয়ে যাবে।
সিরিয়াসলি, বুঝতেই পারলাম না কখন যেন এই 3টে বছর চোখের সামনে দিয়ে চলে গেল। লাইক কত মেমোরিজ, কত কিছু, কত পাগলামি। কলেজের বাহানায় আর তোদের সাথে দেখা হবে না, তাই তো? মানে আমাদের ক্লাসরুমগুলোতে আবারও একটা নতুন ব্যাচের ভিড় চলে আসবে, আবারও নতুন নতুন গল্প তৈরি হবে। But what about our story? আমাদের গল্পগুলোর কি হবে?
কি আর হবে, পড়ে থাকবে কলেজের কোনো একটা কোনায়।
ना किसी मंजिल की फिक्र थी, जिंदगी जीने की उम्र थी, दोस्ती और दोस्तों से उधार के दिन थे, वो दिन भी क्या दिन थे। वो दिन भी क्या दिन।